জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের আগামী কাল 20 মার্চ বৃহস্পতিবার থেকে জীবনে আসবে নানা দিক থেকে শুভ খবর। কেননা শুক্র গ্রহের অস্তে যাওয়ার প্রভাবে এই পাঁচটি রাশি প্রভাবশালী হতে চলেছেন। আসুন আমরা দেখে নেই কোন ভাগ্যবান এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা রয়েছেন। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু শুক্র গ্রহের সম্পর্কে একটু জেনে নিই। শুক্র গ্রহ সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র গ্রহ। শুক্র গ্রহের মাধ্যম দিয়ে কিন্তু আমরা বিলাসবহুল জীবনযাপন করে থাকি। তাই শুক্র গ্রহকে মানা হয় সুখের গ্রহ। তাই শুক্র গ্রহকে মানা হয় সুখ শান্তি সমৃদ্ধির গ্রহ শুক্র গ্রহ। শুক্র গ্রহ অস্তে যাওয়ার প্রভাবে বিশেষ করে এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে নানা দিক থেকে শুভ খবর। আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন, ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, চাকরির ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি ভোগ করতে চলেছেন আপনারা এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 20 মার্চ বৃহস্পতিবার থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। কেননা শুক্র গ্রহের অস্তে যাওয়ার প্রভাবে এবং শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনারা এই সময়টা আপনাদের যে কোনো অসম্পূর্ণ কাজগুলো শুরু করলে সম্পূর্ণ করতে পারবেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, এইবার কিন্তু বিদেশ যাত্রা আপনার শুভ, তবে আপনাকে একটু চেষ্টা চালিয়ে যেতে হবে। তাছাড়া বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। তাই আপনারা এই সময়টা কিন্তু বিদেশে যেতে পারেন, বিদেশে গিয়ে আপনার পড়াশোনা আপনি চালিয়ে যেতে পারেন। যে কোনো দিক থেকে যে কোনো জায়গার থেকে আপনার জন্য শুভত্বগুলো অপেক্ষা করছে। তাছাড়া আপনি যদি বেকার থাকেন বা বেরোজগার থাকেন, শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে সফলতা আসবে, হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন। এই সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ সময়। বিশেষ করে যাদের স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি রয়েছে, সম্পর্কে চির ধরেছে, দূরত্ব তৈরি হয়েছিল, এবার কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও ওই সমস্যার সমাধান হতে চলেছে। বিশেষ করে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু সময়টা অনুকূল রয়েছে। অর্থাৎ শুক্র সুখের কারক গ্রহ আপনাদের জীবনে সুখ শান্তির সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 20 মার্চ বৃহস্পতিবার থেকে মার্চ মাসের এ কটা দিন আপনাদের জন্য অত্যন্ত শুভ দিন আপনারা পেতে চলেছেন। কেননা শুক্র গ্রহকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র অস্তে যাওয়ার প্রভাবে শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, আপনি এই সময়টা কাজকর্মগুলো করতে চলেছেন বা পেতে চলেছেন। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বিদেশ যাত্রা আপনার শুভ রয়েছে। আপনি যদি বিদেশে গিয়ে পড়াশোনা করার জন্য চেষ্টা করছেন অনেক দিন ধরে, এইবার কিন্তু আপনি বিদেশে যাওয়ার সুযোগ পেতে চলেছেন। একটু চেষ্টা আপনাকে করতে হবে। তাছাড়া আপনার ধৈর্য সহকারে আপনার কিন্তু এই সময়টা চতুর্দিক থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। কিংবা আপনি যদি এই সময়টা ব্যবসা করছেন, সেই আপনার ছোট হতে পারে, মাঝারি হতে পারে, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনি ঝড়ের গতিতে আয় উপার্জন করার সুযোগ পাবেন। আপনাদের মধ্যে যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। তাছাড়া পিতা মাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে। এবং বিশেষ করে যাদের স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি রয়েছে, একজন আরেকজনকে দেখতে পারছে না, সহ্য করতে পারছে না, সম্পর্কে ফাটল তৈরি হয়েছিল, দূরত্ব তৈরি হয়েছিল, এই সময়টা কিন্তু শুক্র গ্রহ কৃপা আশীর্বাদে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যেও খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসার মধ্যে যারা যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। সন্তান শিক্ষা শুভ রয়েছে আপনাদের। তাই আপনারা এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করতে পারেন। সময়টা কিন্তু আপনাদের পক্ষেই রয়েছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 20 মার্চ বৃহস্পতিবার থেকে আপনার জীবনে আসবে মহা পরিবর্তন। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থেকে থাকে, ছোটোখাটো বিষয়গুলো নিয়ে মাঝে মধ্যে তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছিল, দীর্ঘদিন ধরে সমস্যার সমাধান আপনারা খুঁজে পাননি, শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনাদের স্বামী স্ত্রীর সংসার কিন্তু লক্ষ্মীনারায়ণ সংসার হতে চলেছে। তাই এই শুভ সময়টাকে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করুন। যে কোনো কথাবার্তা চালিয়ে যেতে পারেন, কর্মক্ষেত্রে আপনার সফলতা আসতে পারে, চতুর্দিক থেকে কিন্তু আপনি লাভের খবর পেতে পারেন, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। একাধিক জায়গার থেকে আপনার জন্য শুভ খবরগুলো অপেক্ষা করছে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 20 মার্চ বৃহস্পতিবার থেকে আপনার বন্ধ ভাগ্য দরজা খুলতে চলেছে শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে। কেননা শুক্র গ্রহ অস্তে যাওয়ার প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে কাজকর্মগুলো এই সময় কিন্তু আপনি করতে চলেছেন বা পেতে চলেছেন। আপনি যদি ব্যবসা করেন, সে আপনার ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, ব্যবসা ক্ষেত্রেও আপনার ঝড়ের গতিতে আপনি আয় উপার্জন করার সুযোগ পাবেন। ব্যবসা পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, পটকা বিজনেসের মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি গরিব থেকে ধনী হওয়ার সুযোগ পেতে চলেছেন। তাই এই শুভ সময়টাকে আপনারা আপনাদের লক্ষ্য স্থির করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। আপনার ভাগ্য এই সময়টা কিন্তু পরিবর্তন হতে চলেছে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 20 মার্চ বৃহস্পতিবার থেকে পুরো মার্চ মাসটি আপনার জন্য অত্যন্ত শুভ মাস, শুভ দিন আপনারা পেতে চলেছেন, শুভ সময় পেতে চলেছেন। কেননা শুক্র গ্রহের অস্তে যাওয়ার প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনি যদি দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা আপনার এই সময় শুভ রয়েছে। কিংবা যারা বিশেষ করে বিদেশে পড়াশোনা করতে চাইছেন, আপনি কোনো ধরনের সুযোগ সুবিধা এতদিন পাচ্ছিলেন না, এবার কিন্তু বিদেশে পড়াশোনা করার সুযোগ বা সুবিধা আপনি পেতে পারেন। এই সুযোগগুলো কিন্তু আপনারা অবহেলা অপচয় না করে আপনার সুযোগগুলো আপনি কাজে লাগিয়ে নিন, কারণ সময়টা কিন্তু আপনার জন্য অনুকূল রয়েছে। কিংবা যারা চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষ। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, পদে উন্নতি রয়েছে, মনের মধ্যে একটা পোস্টিং হতে পারে, প্রমোশন প্রাপ্তি রয়েছে। তাই এই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করুন। বিশেষ করে যাদের কর্মক্ষেত্রে বাধা লেগেই ছিল, বিঘ্ন লেগেছিল, এই সময়টা কিন্তু আপনার যদি কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হয়েও থাকে, ওই বাধাকে দূর করে আপনি কিন্তু আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। কেননা সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূল রয়েছে। তাছাড়া এইবার আমি এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের একসঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। মেন মেন টপিকগুলো এখন বলবো। প্রথমত, আপনারা মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। ভাগ্য কিন্তু আপনার সাথ দিচ্ছে। অর্থাৎ আপনি বর্তমান সময় যেই অবস্থায় আপনার থাকুক না কেন, ভাগ্য যখন সাথ দেবে যে কোনো দিক থেকে, যে কোনো জায়গার থেকে আপনি কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ তৈরি হয়েছে। এই সময়টা আপনারা এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। কিংবা যারা বিশেষ করে পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি যে কোনো একটা টিকিটের মাধ্যম দিয়ে আপনি রাতারাতি গরিব থেকে ধনী হওয়ার সুযোগ সুবিধা পেতে পারেন। তাছাড়া বিশেষ করে যারা অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এই সময়টা কিন্তু আপনাদের টার্গেটগুলো পূর্ণ করার সময়। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।